হাই ফ্রেন্ডস, তো welcome back to my channel. তো আজকে হচ্ছে তাতানদের ডান্স ক্লাসের বসন্ত উৎসব। তো অ্যাকচুয়ালি ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল। আর চলে এসেছি ডান্স ক্লাসের এখানে, আর দেখতেই পাচ্ছ কেমন লোকজন হয়েছে, অনেকটাই ভিড় হয়েছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের আসার আগে বসন্ত উৎসবটা শুরু হয়নি, মানে পারফরমেন্সগুলো শুরু হয়নি, আসার পরই শুরু হয়েছে। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখছো ডান্স শুরু হয়েছে। এবারে হয়েছে তাতানদের ডান্স। তো পুরো গানটার যদি ভিডিওটা আমি দিয়ে থাকি পুরো গানটা, তো হয়তো বা কপিরাইট ক্লেম পড়ে যাবে, তো সেই জন্য পুরো গানটাই দিতে পারিনি। কিছু কিছু টাইমের জন্য আমি গানটা দিয়েছি, আবার মিউট করে দিয়েছি। তো এটা হচ্ছে তাতানদের গ্রুপ ডান্স, মানে তাতান ওদের ব্যাচের যারা যারা আছে তারা তারা মিলেই এই ডান্সটা তুলেছে। স্পেশালি হোলির জন্য, বসন্ত উৎসবের জন্য তোলা হয়েছে ডান্সটা। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন, যারা আমার ভিডিওগুলো নতুন দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে এরকম আরও অনেক ধরনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। তো
খুব সুন্দর একটি নাচ দেখলাম ছোট ছোট বাচ্চাদের দিয়ে। ধন্যবাদ সবাইকে। তোমরা স্টেজে থেকে নেমে সৌরভ স্যার আর সাহেব স্যারের কাছ থেকে টিফিনটা নিয়ে নাও। হ্যালো, এবারে 4 PM girls Kundibari, তোমরা চলে আসবে। জেনিসা, মিষ্টু, কিয়ারা ও তনুষ্কা, তোমরা চলে আসবে।
তো সবার ডান্সের ভিডিওগুলো অল্প অল্প করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে সবাই এত ভালো ডান্স করে। তো যাই হোক, এখন পুরো হোলি খেলা শুরু হয়ে গেছে, মানে ডান্স পারফরমেন্স যেগুলো ছিল সব শেষ। আর এবার আমরা হচ্ছে একটু আনন্দ করছি, রং খেলছি সবাই মিলে, সবাই মিলে একটু ডান্স করছিলাম। তো আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওটা। ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে, বসন্ত উৎসব কবে চলে গেছে আর আমি আজকে ভিডিওটা আপলোড করছি। তো যাই হোক, তোমরা আশা করি আনন্দ সহকারেই দেখবে ভিডিওটা। আমরা কীরকম আনন্দ করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইবারে চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে।
সো গাইজ, আমরা হোলি টোলি খেলে চলে এসেছি বাড়িতে, আর এখন একটু ফ্রেশ হয়ে নিই। এখন বাজে ঘড়িতে কটা? 5:41 বাজে। আর শেষে হচ্ছে একটু ডিজে লাগিয়ে সবাই নাচানাচি করেছে, অনেক আনন্দ করেছে।
তো এদিকে আরেকজনকে দেখো, সেই মোবাইল নিয়ে বসে পড়েছে, এখনও ড্রেস ট্রেস কিছু ছাড়া হয়নি, মুখে আবির লেগে আছে, গায়ে আবির লেগে আছে। তো এবার যাই একটু ফাইনালি ফ্রেশ হয়ে নিই, মুখের আবিরগুলো তুলতে হবে, এদিকে ছেলেকেও ফ্রেশ করতে হবে, নিজেও ফ্রেশ হতে হবে। তো চলো, আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লেগেছে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর সত্যি ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।